Afghanistan cricket বদলে গেছে, বদলে যাচ্ছে। এখন তারা শিরোপা জেতার লক্ষ্যে দল গড়ে। এশিয়া কাপের জন্য শক্তিশালী দল ঘোষণা করেছে আফগানিরা। রাশিদ খানের নেতৃত্বে 17 জনের দল বেছে নিয়েছেন নির্বাচকরা। 2024 সালের ডিসেম্বরের পর দলে ফিরেছেন পেস বোলার নাভিনুল হক। এছাড়া ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন তরুণ স্পিনার আল্লাহ গাজানফার ও মুজিবুর রহমান। এশিয়া কাপের দল নিয়ে পরীক্ষা নিরীক্ষার পথে হাঁটেননি আফগান নির্বাচকরা। আন্তর্জাতিক cricket এ পরীক্ষিত এবং সফলদের নিয়ে দল তৈরি করেছেন তারা। নির্বাচিত দলের বোলিং শক্তি প্রতিযোগিতার অন্যতম সেরা। বাংলাদেশ, শ্রীলঙ্কা, হংকং ভয় না পেয়ে উপায় আছে? রাশিদ, নাভিন, গাজানফার ছাড়াও দলে রয়েছেন pace bowler Farooqi, spinner Mujibur Rahman, allrounder Azmatullah Omarzai, Mohammad Nabi. অবশ্য প্রাথমিক স্কোয়াডে ছিলেন না মুজিব। ইনজুরির সঙ্গে লড়াই করতে থাকা এই তারকা 2024 সালের ডিসেম্বরে সর্বশেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন। সম্প্রতি আফগানদের ঘরোয়া লিগে খেলেছেন মুজিব। ঘরোয়া টি-20 প্রতিযোগিতায় সবগিজা cricket লিগে 9 ম্যাচ খেলে 13 উইকেট শিকার করেন মুজিব, যা টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ। এছাড়া ব্যাট হাতে লোয়ার অর্ডারে নেমে মুজিব 4 ইনিংসে করেন 48 রান। আন্তর্জাতিক cricket সংস্থা আইসিসির শেষ 3টি সাদা বলের প্রতিযোগিতায় এশিয়ার দ্বিতীয় সেরা অর্থাৎ ভারতের পর দল হিসেবে শেষ করেছে Afghanistan. এশিয়া কাপেও তারা চ্যাম্পিয়ন হবার অন্যতম দাবিদার। এশিয়া কাপের আগে টুর্নামেন্টটির ভেন্যুতে আমিরাত ও পাকিস্তানের বিপক্ষে ট্রাইনেশন সিরিজ খেলবে Afghanistan. এশিয়া কাপের গ্রুপ এতে রয়েছে আফগান। গ্রুপ পর্বে তাদের প্রতিপক্ষ বাংলাদেশ, শ্রীলঙ্কা, হংকং। 9 সেপ্টেম্বর তাদের প্রথম ম্যাচ হংকংয়ের বিপক্ষে। 16 সেপ্টেম্বর বাংলাদেশ ও 18 সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে রশিদদের ম্যাচ। রাশিদ খানের নেতৃত্বে দলের বাকিরা হলেন রহমানুল্লাহ গুরবাজ, ইব্রাহিম জাদরান, দারউইস রাসুলি, সেদিকুল্লাহ অটল, আজমতুল্লাহ ওমরজাই, করিম জানাত, মোহাম্মদ নাবি, গুলবাদিন নায়েব, শরফুদ্দিন আশরাফ, মোহাম্মদ ইশাক, মুজিবুর রহমান, আল্লাহ গাজানফার, নূর আহমেদ, ফরিদ মালিক, নাভিনুল হক, ফজল হক ফারুকি।